আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হেবা দলিল কি এবং হেবা দলিল কে সম্পাদন করতে পারেন, কে কার বরাবর করতে পারেন, সেটাই আলোচনা করার চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে। তো হেবা দলিল হচ্ছে এক ধরনের দলিল, এটা হচ্ছে ইসলামিক একটা টার্ম হেবা। হেবা হচ্ছে যে একজন ব্যক্তি, ধরুন মিস্টার করিম, মিস্টার করিম চাইলে তার সন্তান, যেমন তার কন্যা, পুত্র সন্তান, ছেলের পুত্র অর্থাৎ নাতি নাতনি, পিতা মাতা ইত্যাদি বরাবর করতে পারেন। অর্থাৎ হেবা দলিল এক ধরনের সম্পত্তি হস্তান্তরের দলিল, যেটিতে কোনো রকমের সরকারি ফিস দিতে হয় না, রেজিস্ট্রেশন ফিস দিতে হয় না। সেজন্য মূলত যারা পিতা, পুত্র, ভাই, বোন ইত্যাদি অর্থাৎ ব্লাড ব্লাড সম্পর্ক যাদের মধ্যে রয়েছেন তারা হেবা দলিল সম্পাদন করতে পারেন। কিন্তু তারা যদি সাবকবলার মাধ্যমে দলিল সম্পাদন করেন, সম্পত্তি ট্রান্সফার করেন, তাহলে এক্ষেত্রে তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে সরকারি রেজিস্ট্রেশন ফি দাখিল করতে হবে। সেজন্য তারা এই সরকারি রেজিস্ট্রেশন ফিটা থেকে বাঁচার জন্য মূলত হেবা দলিল করে থাকেন। আর যেহেতু হেবা দলিলে কোনো রকমের ফিস নেই, তাহলে হেবা এক ধরনের হচ্ছে সম্পত্তি হস্তান্তরের দলিল, এটার মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করা যায়, যেভাবে সাবকবলা দলিল সম্পাদনের মাধ্যমে সম্পত্তি ট্রান্সফার করা হয়। এবার বলবে হেবা কারা করতে পারেন। হেবা হচ্ছে যে যাদের মধ্যে রক্তের সম্পর্ক আছে, যেমন ভাই ভাই, বোন বোন, ভাই বোন, পিতা পুত্র, মাতা পিতা, নাতনি নাতি, অর্থাৎ যারা ব্লাড রিলেটেড, অর্থাৎ যাদের মধ্যে রক্তের সম্পর্কে রয়েছেন, তারাই হচ্ছে আপনার হেবা দলিল সম্পাদন করতে পারেন। তো এই হেবা দলিল সম্পাদনের জন্য কোনো রকমের সরকারি ফিস আসলে দিতে হয় না। তাহলে একটা বিষয় আবার এখানে বলা হয় হেবা দলিল কোনো বাতিল করতে পারে কিনা। যেমন আপনার পিতা আপনাকে একটা হেবা দলিল দিয়েছেন, কিন্তু হেবা দলিল যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবেন তখন এই দলিল কিন্তু সহজে আর উনি বাতিল করতে পারবেন না। যদি কোনো কারণে উনি বাতিল করতে চান তাহলে ওনাকে বিজ্ঞ আদালতে হেবা দলিল বাতিলের জন্য মামলা করতে হবে এবং ওনাকে বিজ্ঞ আদালতকে যথেষ্ট যদি গ্রাউন্ড দিতে পারেন, হেবা দলিলটি যথাযথভাবে উনি মানে স্বেচ্ছায় দেন নাই, জোরপূর্বকভাবে তার পুত্র কন্যা বা এক্স ওয়াই জেড যেভাবে হোক তার ব্লাড রিলেটেডের মধ্যে কেউ একজন তাকে জোরপূর্বক বা ভয়ভীতি দেখিয়ে হেবা দলিলটি সম্পাদন করে নিয়েছেন ওনার বরাবরে, যদি আপনি সেভাবে মানে গ্রাউন্ড সৃষ্টি করতে পারেন, অথবা যখন হেবা দলিলটি সৃজন হয় তখন আপনি মানসিকভাবে ঠিক ছিলেন না, অর্থাৎ অপ্রকৃতস্থ ছিলেন বা মেন্টালি আপনি ঠিক ছিলেন না, অথবা আপনি মৃত্যুসজ্জায় ছিলেন ওই অবস্থায়, যদি এইভাবে কিছু গ্রাউন্ড আপনি সৃষ্টি করতে পারেন তাহলে বিজ্ঞ আদালতের মাধ্যমে আপনারা চাইলে হেবা দলিল বাতিল করতে পারেন। অর্থাৎ আপনারা যদি বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে পারেন তাহলে হয়তোবা বিজ্ঞ আদালত এই হেবা দলিল বাতিল করতে বাতিল ঘোষণা করে দিতে পারেন। এক্ষেত্রে আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আরেকটা দলিল সম্পাদনের মাধ্যমে কোনো অবস্থাতে হেবা দলিল বাতিল করতে পারবেন না, যেভাবে পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল করা হয় নিয়মতান্ত্রিকভাবে। তো আজকে মূলত সংক্ষিপ্ত আকারে চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হেবা দলিল কি এবং হেবা কে কে করতে পারে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো বিদায় নেওয়ার আগে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যদি এই ভিডিওটা ন্যূনতম আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি লাইক ফলো দিয়ে পাশে রাখার জন্য অনুরোধ রইল। আর যদি ইতিপূর্বে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।